নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্প নিয়ে অবশেষে দারুণ সুখবর জানানো হলো। অলরেডি সেপ্টেম্বর মাস শেষ হতে চলেছে, আর অক্টোবর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার তারিখ প্রকাশ করল কর্তৃপক্ষ। এবার নতুন তারিখে টাকা দেওয়া হবে, অর্থাৎ অক্টোবর মাসের টাকা দেওয়া এবার কিন্তু নতুন তারিখে দেওয়া হবে। আমরা জানি সেপ্টেম্বর মাসের টাকা দেওয়া শুরু হয়েছে 4 তারিখ থেকে, কিন্তু এই অক্টোবর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার তারিখ আলাদা হতে চলেছে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দেবো যে অক্টোবর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কত তারিখ থেকে দেওয়া হবে এবং কোন কোন জেলার মহিলারা আগে টাকা পাবে। এরই পাশাপাশি আরও একটি খুশির খবর জানা যাচ্ছে, এবার লক্ষীর ভান্ডার প্রকল্পে 1200 টাকার সঙ্গে অতিরিক্ত টাকা দেওয়া হবে, অর্থাৎ অনেকে পাবে 2000 টাকা, আবার অনেকে পাবে 3000 টাকা। সেই সঙ্গে অক্টোবর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকার নিয়মেও বেশ কিছু পরিবর্তন করা হয়েছে, অর্থাৎ নতুন নিয়মে সকলের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। তো চলুন দেখে নিই অক্টোবর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পে কোন কোন মহিলারা অতিরিক্ত টাকা পাবে এবং কত তারিখ থেকে টাকা দেওয়া হবে, আর এই অক্টোবর মাসে টাকা দেওয়ার তারিখ কেন পরিবর্তন করা হয়েছে, সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে অক্টোবর মাসে লক্ষীর ভান্ডারের টাকা দেওয়ার তারিখ প্রকাশ। এবার নতুন তারিখে টাকা দেওয়া হবে, তবে দেওয়া হবে 1000 টাকা 1200 টাকা নয়, দেবে 2000 টাকা 3000 টাকা। তো বন্ধুরা, চলুন দেখে নিই কারা কারা অতিরিক্ত টাকা পাবে এবং কবে দেওয়া হবে অক্টোবর মাসের টাকা। তারপর বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধাভোগীদের জন্য বড় সুখবর। এইমাত্র প্রকাশ করা হলো অক্টোবর মাসের অর্থ প্রদানের তালিকা। কথা মতো এই মাসে অতিরিক্ত টাকা দেওয়া হবে উপভোক্তাদের অ্যাকাউন্টে, কিন্তু এই অতিরিক্ত টাকা পেতে কয়েকটি শর্ত রয়েছে, আর এই শর্ত যেসব মহিলারা মেনে চলেছেন তারাই বেশি টাকা পাবে। সেই সঙ্গে এই মাসে বদলে গেল লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার তারিখ। তো কোন কোন মহিলারা কত তারিখ থেকে টাকা পাবে এবং কারা কারা বেশি টাকা পাবে বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। তারপর বলা হয়েছে বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা রাজ্যের মহিলাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ একটি আয়ের উৎস, আর এই টাকা পেয়ে মহিলারা সংসারে বিভিন্ন কাজে লাগায়। তাই প্রকল্পের টাকা আসার জন্য সকলেই অপেক্ষা করে থাকে। এই মুহূর্তে তাদের সেই খুশিকে আরও বাড়িয়ে দিয়ে অক্টোবর মাসের টাকা দেওয়ার লিস্ট প্রকাশ করা হলো। এই মাসের টাকা নির্ধারিত সময় দেওয়া হয়েছে, আর এইবারও কয়েকটি কারণে অক্টোবর মাসে টাকা দেওয়ার তারিখ পরিবর্তন করা হয়েছে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, এবার নতুন তারিখে কিন্তু টাকা দেওয়া হবে।
তো কত তারিখে টাকা দেওয়া হবে, কেন টাকা দেওয়ার তারিখ পরিবর্তন করা হলো এবং টাকা দেওয়ার কী কী নতুন নিয়ম লাগু হয়েছে, চলুন দেখে নিই। প্রথমেই জানিয়ে দেবো অক্টোবর মাসে কারা কারা অতিরিক্ত টাকা পাবে। দেখুন, বলা হয়েছে এই অক্টোবর মাসে লক্ষীর ভাণ্ডারের টাকা বেশ কয়েকটি ভাগে দেওয়া হবে। জানা যাচ্ছে অনেক মহিলা এমন রয়েছেন যারা প্রতি মাসের টাকা প্রতি মাসে পাচ্ছেন, কিন্তু গত কয়েক মাসের টাকা অ্যাকাউন্টে ঢোকেনি। তারা অক্টোবর মাসের 2 মাস বা 3 মাসের টাকা একসঙ্গে পাবেন। অর্থাৎ তপশিলি জাতি উপজাতির মহিলারা পাবেন 2400 টাকা এবং সাধারণ বর্গের মহিলারা পাবেন 2000 টাকা। এছাড়াও অনেকে এমন রয়েছেন যারা গত 3 মাসে অ্যাকাউন্টে টাকা পাননি, তাদের কিন্তু এই 3 মাসের টাকা একসঙ্গে দেওয়া হবে, অর্থাৎ 3000 টাকা ও 3600 টাকা দেওয়া হবে। এবং যারা প্রতি মাসের টাকা প্রতি মাসে পাচ্ছেন তারা এই অক্টোবর মাসে 1000 ও 1200 টাকার আরও একটি কিস্তি পেয়ে যাবেন। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, এই মাসে অতিরিক্ত টাকা তাদেরই দেওয়া হবে যারা গত কয়েক মাসের টাকা অ্যাকাউন্টে পাননি। এবার বলে দেবো অক্টোবর মাসের টাকা কবে দেওয়া হবে। দেখুন, বলা হয়েছে বেশ কিছু মাস ধরেই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা নতুন নতুন তারিখে দেওয়া হচ্ছে। তাই আশা করা যাচ্ছে অক্টোবর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা 1 তারিখ থেকে দেওয়া শুরু হবে। কারণ অক্টোবর মাসের প্রথম সপ্তাহের পরই কিন্তু বাঙালির সবচেয়ে বড় উৎসব দুর্গাপুজো রয়েছে। তাই রাজ্য সরকার চেষ্টা করছে লক্ষীর ভান্ডার অক্টোবর মাসের টাকা প্রথম সপ্তাহের মধ্যেই যেন সমস্ত উপভোক্তাদের অ্যাকাউন্টে দিয়ে দেওয়া যায়। আর এই টাকা ধাপে ধাপে প্রতিটি জেলায় জেলায় দেওয়া হবে, সবাই একসঙ্গে পাবেন না। এবার জানিয়ে দেব কোন কোন জেলার মহিলারা অক্টোবর মাসে আগে টাকা পাবে। দেখুন, বলা হয়েছে অক্টোবর মাসে প্রথম ধাপে যে জেলাগুলিতে টাকা দেওয়া হবে সেগুলি হলো উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া। এই সমস্ত জেলায় লক্ষীর ভান্ডার অক্টোবর মাসের টাকা আগে দেওয়া হবে। আর যারা প্রথম ধাপে টাকা পাবেন না তারা দ্বিতীয় তৃতীয় ধাপে অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। এরপর বলে দেব অক্টোবর মাসে নতুন কী কী নিয়মে লক্ষীর ভাণ্ডারে টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, যে সমস্ত মহিলারা জয়েন্ট ব্যাঙ্ক অ্যাকাউন্ট দিয়ে লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করেছেন তাদের কিন্তু অবশ্যই সিঙ্গেল ব্যাঙ্ক অ্যাকাউন্ট দিতে হবে, তা না হলে কিন্তু লক্ষীর ভান্ডার অক্টোবর মাসের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন না। সেই সঙ্গে যারা ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক করেননি তারা অবশ্যই করে ফেলুন, তা না হলে কিন্তু এই মাসে অ্যাকাউন্টে টাকা পেতে সমস্যা হতে পারে। তো বন্ধুরা বুঝতেই পারলেন লক্ষীর ভান্ডার অক্টোবর মাসের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে, পুজো উপলক্ষে এই মাসে কারা কারা অতিরিক্ত টাকা পাবে এবং এই লক্ষীর ভান্ডার অক্টোবর মাসের টাকা পেতে নতুন কী কী নিয়ম মানতে হবে সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানিয়ে দিলাম। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।